হ্যালো গাইজ, আশা করি তোমরা ভালো আছো। আর নিজেকে তো ভালো রাখতেই হবে, তাই না? দেখো, সব ওঠা পড়ার মাঝে নিজেকে খুঁজে পাওয়া, নিজেকে তুলে ধরাটাই কিন্তু একমাত্র লক্ষ্য হওয়া উচিত। অনেকে ভাবছো তো ব্রেকআপ হয়ে গেছে, মানুষটাকে এতদিন কাছে থাকলাম, রাখলাম, তবুও চলে গেল। শোনো, যে যাবার সে কিন্তু যাবে, আর যে থাকবার, যে হাত ধরে সারা জীবন থাকতে চাইবে, তাকে তুমি যতই তাড়িয়ে দিতে চাও, তার সঙ্গে যতবারই বনিবনা না হোক, সে কিন্তু থেকে যাবে। তাই উঠতে হবে, বারবার পড়ে গিয়ে উঠতে হবে, লজ্জা পেলে চলবে না। তুমি যদি লজ্জা পাও সেক্ষেত্রে হবে না, কারণ তুমি পৃথিবীতে এসেছো একা, যেতেও হবে একা। শুধু ক্ষণিকের মোহমায়ায় পৃথিবীতে আমরা ভালোবাসায় জড়িয়ে পড়ি, আর এটাই কিন্তু প্রকৃতির নিয়ম। ভালোবাসা মানুষকে অন্য রূপে মোহিত করে। আমরা চাইও অন্যের ভালোবাসা পেতে, কিন্তু কয়েকটা জিনিস আমাদের শিখতে হবে। কারণ হচ্ছে, যদি নিজেকে না ভালোবাসতে পারো, নিজেকে সঠিক পথে যদি চালিত করতে না পারো, তাহলে হবে না। মানুষটি তোমার ছিলই না, তাই তোমার হাত ছেড়ে চলে গেছে। কদিন চোখের অ্যাট্রাকশনস তাকে মোহিত করেছে। যে সত্যিই ভালোবাসবে সে তোমার গালের কাটা দাগটিকে দেখেও ভালোবাসবে। যে তোমায় ভালোবাসবে সে তোমার কালো রূপ দেখেও আলো মনে করবে। সে তোমার সঠিক পাশে থাকার বন্ধু হবে, সে সুখ দুঃখ তোমার সাথে ভাগ করে নেবে। এমনই ভালোবাসার মানুষ পাওয়া খুব কঠিন। অনেকে কিন্তু পেয়েও ওই অপশন হিসেবে ট্রিট করে, তাই পরে কিন্তু তারাই পিছলে পড়ে। তাই অনেক সময় তারা ভাবে, না, আমি নিজে গ্রোথ করতে চাইছি, নিজেকে অন্য জায়গায় অন্য পজিশনে দেখতে চাইছি। তাই যে বলছে তাকে বলা যায় সে খুব স্ট্রং, সে অন্যদের থেকে অনেক বেটার, ইগোটা দেখায়। কিন্তু এটা জানে না যে অপর ব্যক্তিও কিন্তু কিছু হিসাবে কম না। তাকে সময় দিচ্ছে বলে, তার কাছে Available থাকছে বলে তাকে ঠুনকো মনে করা, সেটা ছাড়তে হবে।
আর যদি না পারো, ভবিষ্যতে জানি না কোথায় গিয়ে দাঁড়াবে, কিন্তু তোমার কর্ম তোমাকেই পেতে হবে। তাই ভালোবাসার মানুষের হাত ছেড়ো না। মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে। লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ বলো না। Thank you. বন্ধুরা, একটা ছোট্ট request, please like comment share করতে ভুলো না। তোমাদের সাবস্ক্রাইব খুব দরকার, আর একটু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, তাহলে পাশে থাকতে আরও সুবিধা হবে। Thank you.